আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেটা হলো, অনেকেই কিন্তু অনেকের মনের প্রশ্ন, hamster কত প্রফিট দিবে, কি পরিমাণ প্রফিট দিবে, ঠিক আছে। মানুষ অনেক স্বপ্ন দেখেছে এই hamster নিয়ে, কেউ স্বপ্ন দেখছে গাড়ি নিবে, কেউ স্বপ্ন দেখছে বাড়ি করবে, কেউ আইফোন নিবে, ঠিক আছে। আসলে কি hamster এ পরিমাণ প্রফিট দিবে আমাদেরকে? তো এটা নিয়ে আজকে আলোচনা করব। আর একটি বিষয় হলো, এখানে কিন্তু অনেকেরই এয়ারড্রপ এলিজিবল হয়নি, অনেককেই এয়ারড্রপ থেকে বাদ দেওয়া হয়েছে, আইডি ব্যান করা হয়েছে। আসলে এটার কারণ কি, আর এটা নিয়ে একটু আলোচনা করব। আর যারা যারা প্রথম সিজনে বাদ গেছে তারা কি দ্বিতীয় সিজনে কাজ করতে পারবে? আর যদি কাজ করতে পারে তাহলে তাদের জন্য কি পরিমাণ প্রফিট হতে যাচ্ছে সেটাও একটু আপনাদের সাথে তুলে ধরব, এবং কিভাবে এখানে কাজ করতে হবে, কেননা এখানে চাবি অপশন সরিয়ে দিয়ে কিন্তু এখানে ডায়মন্ডের অপশন নিয়ে আসছে, ঠিক আছে। তো আর যারা যারা এয়ারড্রপের জন্য এলিজিবল আছেন তাদের জন্য একটা সুখবর, যে সেটা হলো তারা এখান থেকে ভালো মানের একটা প্রফিট নিতে চাচ্ছেন, মানে পেতে যাচ্ছেন, ঠিক আছে। কারণ এখান থেকে অধিকাংশ 50%-এর বেশি মানুষকে এয়ারড্রপ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সাথেই থাকুন। প্রথমত কথা বলবো, যেটা হলো অনেক ইউটিউবাররা কিন্তু ইতিপূর্বে মানুষদেরকে স্বপ্ন দেখিয়েছে হামস্টারে কাজ করেন, কাজ করলে আপনারা গাড়ি, বাড়ি এবং কি আইফোনও নিতে পারবেন, এত পরিমাণ প্রফিট দিবে। তারা এটা মানে ইউটিউবাররা এটা ওদেরকে স্বপ্ন দেখাইছে যেন তারা এটার উপর মোটিভেট হয় এবং দিনরাত সেটাকে সময় দিয়ে কাজ করে, ঠিক আছে। মানুষ তো সেটা সত্যি মনে করে কাজ করছে, কিন্তু এত পরিমাণের প্রফিট কিন্তু আদৌ কি দিবে? এত পরিমাণের প্রফিট আজ পর্যন্ত দিবে না, ঠিক আছে। কারণ আপনি দেখেন এদের কমিউনিটি অনেক বড়, ঠিক আছে, বিগেস্ট একটা কমিউনিটি, এটা পৃথিবীর সবথেকে বড় একটা এয়ারড্রপ, যেটা কমিউনিটি অনেক বড়। সেটা কী পরিমাণে প্রফিট দিবে? যে পরিমাণে স্বপ্ন আমরা দেখছি, গাড়ি বাড়ি নিতে পারবো, আইফোন নিতে পারবো, এরকম স্বপ্ন, এরকম প্রফিট কিন্তু দিবে না, ওরা আদৌ দিবে না। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে সেরকম কোনো আশা করবেন না এটা থেকে, যা দিবে তাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। শুধু আর যারা যারা এয়ারড্রপ থেকে বাদ পড়ছেন তাদের নিয়ে একটু কথা বলি। তাদের এয়ারড্রপ থেকে অনেককে বাদ দিছে, অনেকেই কিন্তু চিটিং করছে, কি জেনারেট করছে থার্ড পার্টি বোর্ড থেকে, দেন অনেকেই এই অটো ক্লিকার ইউজ করছে, অনেকেই অবৈধভাবে কাজ করছে। কিন্তু ওরা এটা যদি করতো, যারা অবৈধভাবে কাজ করছে তাদের আইডি বাদ করছে, এরকমটা করলে মানা যাইতো। কিন্তু তারা এমন এমন আইডি ব্যান করতেছে যেটা র্যান্ডম, যারা কোনো কিছুই করে নাই, খুব ভালোভাবে একদম সলিডভাবে কাজ করছে, তারপরেও কিন্তু ওদের আইডিটা ব্যান করে দেওয়া হয়েছে। অথচ যারা অবৈধভাবে কাজ করছে, কি জেনারেট করছে, 1000-1500 চাবি আছে, কিন্তু ওদের আইডি কিন্তু ব্যান করা হয় নাই, ওরা এয়ারড্রপের জন্য এলিজিবল আছে।
এজন্য যারা যারা দ্বিতীয় সিজনে মানে প্রথম সিজনে বাদ পড়ছেন তারা কি দ্বিতীয় সিজনে কাজ করবেন কিনা সেটা নিয়েও একটু আলোচনা করব। আর আপনাদেরকে বলবো, অনেকেই অনেক স্বপ্ন দেখছেন, অনেকেই হতাশ হচ্ছেন যে অনেক আশা নিয়ে কাজ করছিলাম। ভাই হতাশ হওয়ার কিছু নাই, আপনি শুধু একটা নিয়ে পড়ে থাকলে হবে না, সাইডে অনেক সাইড আছে আরও, ঠিক আছে? মার্কেটে আরও অনেক ভালো ভালো এয়ারড্রপ আছে, অনেক ভালো ভালো প্রজেক্ট আছে, সেগুলোতে কাজ করেন। শুধু hamster না, অন্যান্য যেগুলো প্রজেক্ট আছে অনেক ভালো ভালো প্রজেক্ট। আপনি 5-10টা প্রজেক্টের ঠিকমতো নিয়মিত সময় দিয়ে কাজ করেন, দেখেন আপনি সেখান থেকে 5-10টাতে কাজ করবেন, মনে করেন আপনি 5টাতে প্রফিট পাবেন। আপনাকে ধরে রাখতে হবে 10টা কাজ করলে 5টাতে প্রফিট পাওয়া যাবে। এটা মনে করা যাবে না যে আপনি 10টাতেই প্রফিট পাবেন, এটা মনে করে এয়ারড্রপ জগতে কাজ করতে হবে, দেন আপনি এখান থেকে ভালো মানের একটা প্রফিট পেতে পারবেন। তো আপনারা যদি ভালো ভালো মাইনিং সাইট এই কাজ করতে চান ফ্রি ফ্রি এয়ারড্রপে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? টেলিগ্রামে আমাদের ভালো ভালো সাইট, ট্রাস্টেড সাইট শেয়ার করে থাকি, কিভাবে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করবেন, সেজন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে? তারপরে আসি, যারা যারা প্রথম সিজন থেকে বাদ পড়ছেন তারা কি দ্বিতীয় সিজনে কাজ করতে পারবেন? অবশ্যই পারবেন, কিন্তু দ্বিতীয় সিজনে কাজ করলে এটা ভালো মানের একটা প্রফিট কিন্তু পাওয়া যাবে না। কারণ দ্বিতীয় সিজনে কাজ করলে ওরা দ্বিতীয় সিজনের জন্য আপনার এয়ারড্রপ রাখছে 15%, দেন মোটেও কিন্তু এটা ভালো মানের প্রফিট দিবে না। তো আমি বলবো যাদের মন চায় কাজ করবেন, সমস্যা নেই, করতে পারেন। কিন্তু যারা hamster ছাড়া অন্য অন্য সাইডে কাজ করবেন তারা সবথেকে বুদ্ধিমানের কাজ করবেন, ঠিক আছে? দ্বিতীয় সিজনে যারা প্রথম সিজনে এয়ারড্রপের জন্য এলিজিবল হন নাই, আর যারা যারা এয়ারড্রপ পাইছেন, এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন, তাদের জন্য একটা সুখবর কি? সুখবর হচ্ছে তারা এয়ারড্রপ বেশি বেশি পাবেন। কি জন্য? এখান থেকে অনেকেই কাটছাট করে দেওয়া হয়েছে, একদম মনে করেন বেশিরভাগ মানুষকে এখানে কাটছাট করা দেওয়া হয়েছে। এখন ওদের এয়ারড্রপ দিবে মাত্র 43% মানুষকে, 100% থেকে মাত্র 43% মানুষকে এখানে এয়ারড্রপ দেওয়া হবে। তাহলে এখান থেকে ভালো মানের একটা প্রফিট পেতে যাচ্ছেন, ঠিক আছে? মানে এয়ারড্রপটা আপনাদের অনেক বড় হবে, কারণ অনেক মানুষকে কাটছাট করে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের এখান থেকে প্রফিট ভালো হবে, ঠিক আছে, আশা করা যায়। তো এই ছিল আজকের মোটামুটি সব আপডেট। তো আমরা এখন আসি আমরা দ্বিতীয় সিজনে কিভাবে এখানে কাজ করব, ঠিক আছে? দ্বিতীয় সিজনের ইন্টারফেসটা কিন্তু এরকম আমাদের সামনে, যেটা আমি ধরে রাখছি। দেন এখান থেকে যদি আমরা আসি, এখান থেকে কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে হচ্ছে, ঠিক আছে? আপনারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। ইতিপূর্বে যেখানে চাবি দিত, এই যে এখানে গেমসে যদি আমরা ঢুকি, গেমসে ঢুকলে এখানে দেখেন গেমস খেলার পরে আপনি যে চাবি পাইতেন আগে কি পাইতেন, সেটা কিন্তু এখন আপনারা এখান থেকে ডায়মন্ড পাবেন। ওকে, এখানে দেখেন আপনি রিডিম করে একটা গেম খেলবেন, একটা কোড রিডিম দিবেন, দেন আপনি এখান থেকে একটা ডায়মন্ড পাবেন। এরকম করে অনেকগুলা গেম আছে এখানে, এই যে এগুলো আপনারা নিতে পারবেন, এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তারপরে যদি যাই মিনি গেমে, মিনি গেমে গেলে আপনারা এটা গেলে এখান থেকে একটা ডায়মন্ড পাবেন। মিনি গেমটা যদি আপনারা সলভ করেন এখান থেকে, দেন আগে যেভাবে চাবি পাইতেন এখন কিন্তু এখান থেকে ডায়মন্ড পাবেন। আর যদি এটা চলে আসি হেক্সা পাজেল, হেক্সা পাজেলে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন, কিন্তু একটা ডায়মন্ড কালেক্ট করতে কিন্তু অনেক সময় লাগে, আমি দেখছি, ঠিক আছে। খুব কম পয়েন্ট দিচ্ছে এখান থেকে ওরা, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে যদি আপনারা এই গেমটা খেলেন এখান থেকেও আপনারা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো এই ছিল গেমসের ফিচার। তারপরে যদি আমরা চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার। আমাদের ডায়মন্ড যত বেশি হবে আপনারা প্রফিট পার আওয়ার তত বেশি বাড়াইতে পারবেন, আর যত প্রফিট পার আওয়ার বাড়াইতে পারবেন তত আপনাদের ইনকাম কিন্তু বেশি হবে। এখানে দেখেন প্রফিট পার আওয়ার 0। আমার যদি প্রফিট পার আওয়ারে ক্লিক করেন দেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, বুস্ট your profit. আপনার এখানে প্রফিটটা বুস্ট করতে বলতেছে। তো আমি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিলাম। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করলে এখান থেকে কিন্তু ওই যে আগের সিস্টেমে এখান থেকে কার্ডগুলো আপনার ইনক্রিজ করতে হবে। আপনি কার্ডগুলো যত ইনক্রিজ করবেন আপনার প্রফিট পার আওয়ার তত বাড়বে, আর আপনার প্রফিট পার আওয়ার যত বাড়বে আপনার ইনকাম তত বেশি হবে। এখানে 2-3টা কার্ড আপনি ফ্রি পেয়ে যাবেন। এখানে দেখেন আমি একটা কার্ড পাইছি ফ্রি, তো এটা ফ্রিতে আপনারা ইনক্রিজ করে নেবেন। এখানে দেখেন ফ্রিতে ইনক্রিজ করলে আপনার এত পরিমাণ ডায়মন্ড দিছে, ঠিক আছে। তারপর যদি আবার চলে যাই নিউ কার্ডে, নিউ কার্ডে গেলে এখানে আপনার একটা ডায়মন্ড লাগবে এটা ইনক্রিজ করতে। তো আমি এটা ইনক্রিজ করে নিব, একটা ইনক্রিজ করলাম, দেখি এটা ইনক্রিজ করলে আপনার খুব কম পরিমাণের প্রফিট পার আওয়ার বাড়তেছে, ঠিক আছে। তো আমি 2-3টা ইনক্রিজ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে ইনক্রিজ করলে প্রফিট পার আওয়ার বাড়বে, ঠিক আছে। যত প্রফিট পার আওয়ার বাড়বে দেন আপনি অফলাইনে থাকলে 3 ঘন্টা পর পর সেই অনুযায়ী আগে যেভাবে পাইতেন hamster কয়েন, এখানে কিন্তু ডায়মন্ড পাবেন। 3 ঘন্টা পর পর ক্লেম করবেন সে, দেন আপনারা এখান থেকে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা এইভাবে এখান থেকে কার্ডগুলো ইনক্রিজ করে নেবেন এবং প্রফিট পার আওয়ারটা আপনারা বাড়িয়ে নেবেন, তাহলে আপনারা 3 ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করতে পারবেন অফলাইন থাকলেও, ঠিক আছে। তো আমরা এয়ারড্রপ সেকশন যদি চলে আসি, তাই এটা নিয়ে তো আমরা অলরেডি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে যে যারা যারা ইলিজিবল হয়েছেন তাদের কিন্তু এরকম অপশন আসবে, আর যারা যারা ইলিজিবল হন নাই তাদের এখানে অপশন আসবে চিটিং is bad, ঠিক আছে। তো তাদের জন্য ব্যাড লাক। যারা যারা এখন ইলিজিবল হইতে পারেন নাই, এয়ারড্রপ পান নাই, অবশ্যই আমি ভালো ভালো মাইনিং কয়েকটা সাইট আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেগুলোতে জয়েন হয়ে কাজ করবেন, 100% পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। আশা করতেছি ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ ছিল এবং হেল্পফুল ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আগামী আপডেট পাওয়ার জন্য hamster সহ অন্যান্য 100% ট্রাস্টেড যদি অনলাইনে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।